নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একজন অবজেক্টিভ পলিটিক্যাল অবজারভার মাত্রই আমার সাথে একমত হবেন যে শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ওয়েস্টার্ন প্রজেক্ট, তিনি একটা ওয়েস্টার্ন প্রজেক্ট, পশ্চিমা একটা অ্যাসেট তিনি, এবং সেইভাবেই এই Bangladesh এ একটা মেটিকুলাস প্ল্যান সাজিয়ে সেইখানে তাকে বসিয়ে দেওয়া হয়েছে এবং তিনি দেশটিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। Bangladesh কে নিয়ে একটা সুইসাইড মিশনে তিনি নেমেছেন। আজকে আমরা আলোচনা করব এই রাখাইনে মানবিক করিডোর চালুর বিষয়টা জাতিসংঘের তত্ত্বাবধানে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রধানমন্ত্রী sheikh hasina বারবার একটি কথা বলতেন যে আমেরিকা সেন্ট মার্টিনস দ্বীপ Bangladesh এর কাছে চায়, এবং কোনো একজন পশ্চিমা কূটনীতিক তাকে বলেছেন যে তিনি যদি সেন্ট মার্টিনস দিয়ে দেন তাহলে তিনি যতদিন ইচ্ছা ততদিন ক্ষমতায় থাকতে পারবেন। একই সাথে তিনি আরেকটি কথা বলেছেন যে Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে এই এলাকাটায় এবং ভারতের কিছু অংশ, মিয়ানমারের কিছু অংশ নিয়ে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র, বৃহত্তর খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চায় পশ্চিমারা। আমরা কিন্তু সেইটার আলামত দেখতে পাচ্ছি। কিন্তু জিনিসটা কি এতই সহজ হবে? এবং এই যে আমরা যেটা বলি পাটায় পুতায় ঘষাঘষি, মরিচের জাহান শেষ, এইখানে Bangladesh একটা আস্ত শুকনা মরিচ বা কাঁচা মরিচও বলতে পারেন। এই পাটায় পুতায় ঘষাঘষিতে Bangladesh এর অবস্থা কিন্তু শেষ হয়ে যাবে। গত কয়েকদিন আগে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলেছেন যে রাখাইনে মানবিক করিডোর চালুর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে Bangladesh. তিনি বলেছেন যে মায়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কায় মানবিক সহায়তা পৌঁছে দিতে Bangladesh এর কাছে করিডোর ব্যবহারের অনুরোধ করেছিল জাতিসংঘ। এর পরিপ্রেক্ষিতে জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে রাখাইনে মানবিক করিডোর চালুর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে Bangladesh. তিনি বলেন যে নীতিগতভাবে আমরা সম্মত হয়েছি, এটি একটি মানবিক সহায়তার করিডোর হবে, তবে আমাদের কিছু শর্ত রয়েছে যেগুলো পূরণ হলেই আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব।
তিনি বলেছেন যে মালামাল পরিবহনের ব্যবস্থা করা হবে, কোনো অস্ত্র পরিবহন হবে না। দর্শক, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে জাতিসংঘের মহাসচিব রমজানের সময় Bangladesh এ এসেছিলেন অ্যান্থনি গুতেরেস। তখন কিন্তু ফলাও করে বলা হয়েছে যে ডক্টর ইউনূসের আমন্ত্রণে তিনি Bangladesh এ এসেছেন, তাকে রাষ্ট্রীয় সম্বর্ধনা দেওয়া হয়েছে, তিনি রোজা রেখেছেন, ইউনূস সব পারে, মানে অনেক বিষয় বলা হয়েছিল, তাই না? কিন্তু এজেন্ডাটা এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি যে ইউনূসের আমন্ত্রণে আসেনি, বরং তিনি নিজে নিজেই আমন্ত্রিত হয়ে একটা এজেন্ডা নিয়ে এসেছিলেন এবং সেই এজেন্ডা Bangladesh এর উপর চাপিয়ে দিয়েছেন। এখন হ্যাঁ, মানবিক corridor is a good thing, শুনতে ভালো শোনা যায়, humanitarian corridor, আর্ত দুস্থদের পাশে দাঁড়াবেন, বুখা নাঙ্গাদেরকে খাবার দিবেন। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে এটা কিন্তু কোনো প্রাকৃতিক দুর্যোগ এইখানে না, এইখানে একটা যুদ্ধ চলতেছে এবং এই মানবিক দুর্যোগটা তৈরি হয়েছে যুদ্ধের একটা পক্ষের কারণে, এবং সেই পক্ষটা হইছে মায়ানমার। মায়ানমার মানে রাখাইন এলাকায় তারা টোটালি একদম সিল করে দিয়েছে, কারণ রাখাইনের যেই বিদ্রোহীরা আছে, যারা নাকি arakan army, এই রাখাইনে আরাকান আর্মিকে কোণঠাসা করার জন্য মিয়ানমারের যে সরকার, সামরিক সরকার, তারা সব সরবরাহ বন্ধ করে দিয়েছে এবং যাতে তা এটা একটা যুদ্ধের কৌশল যে তোমাদেরকে ভাতে মারবো, তোমাদেরকে পানিতে মারবো, তোমাদেরকে, এটা যুদ্ধের কৌশল। এবং এই ভাতে মারা যখন আপনি ঠেকাতে যাবেন, মনে করেন আপনি অস্ত্র পাঠাবেন না, আপনি খাবার সামগ্রী এগুলি পাঠাবেন, তাহলে কি হবে? আপনি কিন্তু যুদ্ধের একটা পক্ষ হয়ে গেলেন, কারণ তাদের যুদ্ধের গোল হইল ওদেরকে ভাতে মারব, রাখাইনে সেই arakan army আছে তাদেরকে আমরা ভাতে মারব, কিন্তু আপনি সেই তাদেরকে ভাত মনে করেন আপনি ভাতই সাপ্লাই দিচ্ছেন, আর যেখানে তাদের ভাত পায় না, ভাত যায় না, তারা গোলা বারুদ অস্ত্র কোত্থেকে পাবে? সুতরাং এই করিডোর আলটিমেটলি আপনি অস্ত্রের সরবরাহের জন্য ব্যবহার হবে, কারণ তারা যেইভাবে অস্ত্র পায়, অস্ত্র তো আর তারা বানায় না, তাদের তো আর ফ্যাক্টরি নাই, তাই না?
ফ্যাক্টরি থাকলে যা আছে সরকারের নিয়ন্ত্রণে আছে। arakan army র তো কোনো ফ্যাক্টরি নাই, তারা কোনো না কোনোভাবে অস্ত্র পাচ্ছে। সেই অস্ত্রগুলি কোত্থেকে পাচ্ছে তাহলে? তাহলে তারা ভাত পায় না, তারা অস্ত্র পায় কেমনে? মনে করেন তারা ভাত পায় না, তারা অস্ত্র পাচ্ছে না, তাদের অবস্থা খারাপ। এবং এইটাই প্ল্যান ছিল মায়ানমার সামরিক জান্তার। এখন আপনি ভাত দিচ্ছেন, আর এই যে এই পর্যন্ত arakan army যে অস্ত্র গোলা বারুদ এদেরকে এগুলি কারা দিচ্ছে আমরা কি জানি? কেউ কি বলে কয়ে বলে যে আমরা সাপ্লাই দিচ্ছি, তাই না? সুতরাং ভাত যেইভাবে আসবে অস্ত্র সেইভাবে আসবে। আর যখনই এটা হবে বা হচ্ছে, তখনই মায়ানমারের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কিন্তু আপনি একটা অবস্থান নিয়ে নিলেন। এখানে আপনি একটা পার্টিকে সমর্থন করতেছেন, সুতরাং you are a fair target, you are a fair target. Myanmar তখন Bangladesh কে আক্রমণ করাটা কিন্তু ফেয়ার টার্গেট হবে সেই মুহূর্তে। আর আরেকটা জিনিস, Bangladesh এর সাথে চীনের যে সম্পর্কটাকে আপনারা খুব ইউনূস বাজিমাত করে ফেলেছে, এই মায়ানমারকে, এই সামরিক জান্তাকে টিকিয়ে রেখেছে কারা বছরের পর বছর? ইভেন ইউনাইটেড নেশনসেও কিন্তু ভেটো প্রয়োগ করে চীন। চীন পাশে দাঁড়ায় মিয়ানমারের পক্ষে, চীন তাদেরকে রসদ, অস্ত্র সবকিছু সরবরাহ করছে। সুতরাং আপনি প্রকারান্তরে চীনের বিরুদ্ধে চলে যাচ্ছেন। আবার এইদিকে arakan army কে পশ্চিমারা সমর্থন দিচ্ছে, সেখানে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা। তো এই যে যখন এই খেলাটা জমে যাবে, চীন, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, রাশিয়া, ও এই মায়ানমারকে রাশিয়াও সমর্থন দিচ্ছে। সুতরাং আপনি কি হচ্ছে এইখানে মায়ানমারের পক্ষে চীন এবং রাশিয়া, এবং Bangladesh, I mean Arakan আর্মির পক্ষে, রাখাইনের পক্ষে তখন আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন। তো এই যে টাগ অফ ওয়ার, ঠোকরা ঠুকরি লেগে যখন যাবে, তখন কিন্তু রাখাইন, Bangladesh এরা কিন্তু ফেয়ার টার্গেট, এবং সেই ক্ষেত্রে মানে ক্ষয়ক্ষতি যথেষ্ট পরিমাণে হবে, ডেফিনেটলি হবে, এবং Bangladesh এর অবস্থা টালমাটাল হয়ে যাবে। তাছাড়া মনে করেন যে এই যেহেতু করিডোর তৈরি হলে রাখাইনে যে arakan army আছে, তারা যদিও তারা এখন পর্যন্ত জিততেছে, তারা যদি ব্যাগতিক দেখে তারা কিন্তু Bangladesh এ এসে আশ্রয় নেবে, বা যদি তারা জয় লাভও করে তারা কিন্তু Bangladesh এর, they are no friends of Bangladesh.
আমরা দেখেছি তারা Bangladesh এর শত শত জেলেদেরকে ধরে নিয়ে আটক রেখেছে। তারা ক্রস বর্ডার এক্সকারশন করতেছে রেগুলারলি। সুতরাং তারা যদি মিয়ানমার থেকে রাখাইনকে আলাদা করতে পারে, তারা যে চট্টগ্রাম নিয়ে নেবে না এইটার কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এই এলাকাটা। আরেকটা এখানে বড় ইকুয়েশনটা হইছে ভারত। যখন আপনি চায়না, এই আমেরিকা, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, তারা এই বঙ্গোপসাগর এলাকায় আসবে অস্ত্র নিয়ে, খাদ্য নিয়ে, সবকিছু। This is a backyard of India. ভারতের ব্যাকইয়ার্ডে এইরকম 8-10টা শক্তি এসে খেলা করবে, এটা কি ভারত মেনে নেবে? আর ওই যে আরেকটা sheikh hasina যে ওয়ার্নিংটা দিয়ে গেছিল যে এইখানে ভারতের কিছু অংশ নিয়ে এই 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 Bangladesh এর অংশ নিয়ে এই এলাকায় একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা আছে, ভারত তো সেটা করতে দেবে না। সুতরাং একটা ত্রিমুখী লড়াইয়ের মধ্যে Bangladesh এর অবস্থানটা কোথায় থাকবে? জাস্ট থিঙ্ক অ্যাবাউট, ত্রিমুখী না, দশভুজি লড়াই। একদিকে রাশিয়া, চায়না, মায়ানমার, একদিকে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, Bangladesh আর arakan army, আবার এইদিকে arakan army র সাথে আবার ভারতেরও যোগাযোগ আছে। সো যখনই আপনি দেখা যাবে ভারত দেখবে, ভারত ততক্ষণ arakan army র সাথে থাকবে ততক্ষণ যতক্ষণ দেখবে যে তাদের স্বার্থ হাসিল হচ্ছে। কিন্তু কোনো শক্তি যদি ওই বঙ্গোপসাগর দিয়ে ভারত Bangladesh এর এদিকে ঢুকে, মানে ভারতের পেটের ভিতরে ঢুকে যাওয়া, which I call backyard, ইন্ডিয়ার ব্যাকইয়ার্ড, সেই ব্যাকইয়ার্ডে ঢুকা কিন্তু ভারত মেনে নেবে না। সেই ক্ষেত্রে এই ব্যাকইয়ার্ডটা যে ভারত দখল করে নেবে না, এবং সেইটার সম্ভাবনা দিন দিন প্রকট হচ্ছে যে ভারতের ব্যাকইয়ার্ডে সে কাউকে খেলতে দেবে না। এবং Bangladesh যদি তাদের বর্ডার কম্প্রোমাইজ করতে চায়, এখানে যেই আগ্রাসনকে তারা যদি এখানে আমন্ত্রণ জানায়, তাহলে ভারত তাদের নিজস্ব নিরাপত্তার স্বার্থে সেটা তারা মানবে কেন? এবং they could take action. যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এই চীন মানে চারিদিকে তারা বলতেছে যে সাউথ ইস্ট সিতে আর কি বলতেছে যে এই যে ফিলিপাইন, ইভেন দক্ষিণ কোরিয়া, জাপান, ভিয়েতনাম, এই এলাকার বিস্তীর্ণ এই সমস্ত এলাকার এক্সক্লুসিভ ইকোনমিক জোনে বলতেছে যেটা নাকি তাদের আয়ত্তে, মানে তাদের ইসে আর কি, তাদের জায়গা এগুলি। তো আমরা এগুলি দেখছি, আমরা দেখছি রাশিয়া কি করে ইউক্রেনের 20% দখল করে নিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমেরিকা গ্রিনল্যান্ড এটা নেবে, this is a foregone conclusion. এবং একইভাবে তারা বলতেছে যে কানাডাকেও তারা আমেরিকান স্টেট বানাবে। মানে আপনারা লক্ষ্য করছেন বিষয়টা। সুতরাং এবং চায়না কিন্তু চারিদিকে এক্সপ্যানশনের চিন্তা করতেছে। তো সেইখানে ভারত এক্সপ্যানশন করলে তাদের দোষ কি? এবং তারা যদি দেখে যে তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে এবং তাদের কোন জায়গায় কি করলে নিরাপত্তা সিকিউর হবে, এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস লেকচার দিয়ে আসলেন যে they are the only guardian of the sea, এবং তারা সেভেন সিস্টারকে ল্যান্ডলকড কান্ট্রি বানিয়ে দিলেন, অথচ এইটা ভারতের একটা অবিচ্ছিন্ন অংশ। এমন না যে একটা এই সেভেন সিস্টার একটা আইল্যান্ডে, যে ল্যান্ডলক কখন হয়, সেভেন সিস্টার্স তো ল্যান্ডলকড না। তার মানে তিনি কি এমন কিছু জানেন যে এটাকে ল্যান্ডলক করার পায়তারা চলতেছে? সুতরাং সেই জায়গা থেকে ভারত তাদের প্রিভেন্টেটিভ অ্যাকশন, প্রোঅ্যাক্টিভ অ্যাকশন তারা নিতেই পারে, এবং এইগুলি এই পুরা জিনিসটাকে ইনভাইট করতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস, because তিনি একজন পশ্চিমা অ্যাসেট এবং তিনি পশ্চিমা এজেন্ডা নিয়ে এসেছে, পশ্চিমা প্রজেক্ট বাস্তবায়নের জন্য কাজ করতেছে। এবং এইখানে তাকে কনসোলেশন প্রাইজ হয়তো একটা দেবে, যে ছোটখাটো একটা ওই rohingya দের নিয়ে ছোটখাটো একটা মুসলিম রাষ্ট্র গঠন হতে পারে। তো এই অবস্থায় Bangladesh এর মানুষ কিন্তু চিন্তিত হয়ে পড়েছে। তারা যখন বিভিন্ন রাজনৈতিক দল বক্তব্য দেওয়া শুরু করেছে যে আমাদেরকে ভেবে চিন্তে এই কাজগুলি করতে হবে, যে আমাদের এই মানবিক করিডোর চালুর যে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা স্থগিত করা হোক, চিন্তা করা হোক যে এতে করে আমাদের লাভ কি, আমাদের ক্ষতি কি, এগুলি ভালো মন্দ বুঝে। তো এই অবস্থায় আমাদের অতিকথন প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছেন শফিকুল আলম, তিনি বলেন যে না না, এইরকম কোনো সিদ্ধান্ত হয় নাই। মানে তিনি তো যখনই একটা কিছু বলে উপদেষ্টা সাহেব বলেন যে এই যে যেমন ডিসেম্বরে নির্বাচন হবে, উনি আইসা বলে যে না না ডিসেম্বরে বলে না, উনি মার্চে বলছে, উনি জুনে বলছে, জানুয়ারিতে বলছে, এই সমস্ত আউল ফাউল কথা বলে। তো উনি আবার আইসা বলে দিলেন যে না না, এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা Bangladesh এ নেইনি। আবার পরদিনই অর্থাৎ আজকেই আবার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ তিনি খলিলুর রহমান, এবং তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও এবং rohingya সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। তিনি এই ফরাসি বার্তা সংস্থা AFP-কে তিনি বলেছেন যে রাখাইনে জাতিসংঘের মানবিক সহায়তার প্রস্তাবে ঢাকার সমর্থন আছে। সুতরাং সরকারের ডান হাত একদিকে ইঙ্গিত দেয়, বাম হাত আরেকদিকে ইঙ্গিত দেয়, সরকারের মাথায় চিন্তা একটা, মুখে বলে আরেকটা, মানে this is একদম টোটালি Bangladesh এর মানুষকে একটা মানে বোকা বানানোর একটা চেষ্টা। তারা সিদ্ধান্ত যা নেবার তারা নিয়ে নিয়েছে, তারা নানানভাবে মানুষের সাথে এই ভানুমতির খেলা খেলতেছে। কিন্তু এই ভানুমতির খেলা যে Bangladesh কে কোন জায়গায় নিয়ে যাবে সেটা ইউনূস বোঝে বা তাদের সাঙ্গপাঙ্গরা বোঝে, কিন্তু আমাদের দেশের যেই মমিনরা, এই মহাজনরা এই যেই আসনে বসাইছে, সুদখোর আগে সুদখোর বলে গালি দিত, এখন নাকি সুদখোরই তাদের ফেরেশতা, তাদের পয়গম্বর। তো এই সুদখোরের ওপর ভরসা রাখলে দেশের যে কি অবস্থা হবে, এটা যদি তারা এখনো চিন্তা করতে না পারে তাহলে সময় আসতেছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।